যুক্তরাষ্ট্রের সাথে আমাদের যে আমদানি, আমরা যে দুই point two billion dollar import করি, এটার উপরে আরোপিত শুল্ক শতকরা তিন ভাগের কম।
তিন
সো চুয়াত্তর পার্সেন্টের তথ্যটা সঠিক নয়।
ক্যালকুলেশনটা বলে দেন না কিভাবে করছে।
বাট আমার মনে হয় যেটা উনি আপনি ব্যাখ্যা করেন।
এটা ওরা যেভাবে ক্যালকুলেট করেছে, এটা হলো ওদের সাথে আমাদের যেটা trade surplus as a percentage of total trade, একটা সিম্পল পার্সেন্টেজ হলো এই সেভেন্টি অড পার্সেন্ট। এটা মানে না যে এত অ্যামাউন্টের ডিউটি আমাদের আছে। এটার সাথে একটু যদি অ্যাড করি, আমাদের রেসপন্স শুধু ডিউটি বা শুধু ডেফিসিটের ব্যাপারেই না। ওদের যে একটা রিপোর্ট আসছিল এক সপ্তাহ আগে বোধহয়, ইউএসটিআর রিপোর্ট, ওখানে এটা তিনশো পৃষ্ঠার একটা একটা বড় বই, তার মধ্যে বাংলাদেশ নিয়ে যে চ্যাপ্টারটা ছিল ওখানে তিনটা বিষয় ওরা মেনশন করে। একটা হলো কাস্টমস অ্যান্ড ডিউটিস, একটা হলো ইন্টেলেকচুয়াল প্রপার্টি এনফোর্সমেন্ট, আরেকটা হলো regulatory environment, ease of doing business. এই তিনটাতেই আমাদের যেটা সংস্কার করছে আমরা, যেটা আমাদের রেগুলেটরি এজেন্ডা, রিফর্ম এজেন্ডা, এই তিনটা একেবারে মিলে যায়। তো এই জন্য এটাও থাকবে আমাদের পার্ট অফ the package, যে বার্তাটা নিয়ে আমরা যাচ্ছি ওদের কাছে, it will involve the non tariff issues including the reform agenda of the interim government.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমাদের বাণিজ্য চলে ডাব্লিউটিওর ফ্রেমওয়ার্কে। সো আমরা দেশভিত্তিক কোনো ধরনের শুল্ক বা ব্যবস্থা করতে পারি না। বাণিজ্য বৃদ্ধি করার ক্ষেত্রে বা বাণিজ্যকে সঞ্চালিত করার ক্ষেত্রে আমাদের কিছু ট্যারিফ এবং কিছু নন ট্যারিফ ব্যারিয়ার থাকে, যেমন ফুমিগেশন আমি আপনাকে বললাম, এরকম কিছু বিষয় থাকে যেটা লুৎফে সিদ্দিকী সাহেবও ওনার বক্তব্যে স্পষ্ট করেছেন যে তিনটে যে বাংলাদেশের উপরে যে তাদের যে অবজারভেশন ছিল, এই জিনিসগুলোকে আমরা সংস্কার করে, যেটা আমাদেরও সংস্কারের কাজের সাথে একত্রিত হয়েছে, আমাদেরও উদ্দেশ্য এবং তাদেরও যে আকাঙ্ক্ষা, এই চাহিদাগুলোকে সমন্বয় করলে আমরা মনে করছি যে আমাদের বাণিজ্য বৃদ্ধি পাবে। এবং আপনি সঠিকই বলেছেন যে সরকার মনে করেন জ্বালানি খাতের ব্যয়গুলো করে, বা ব্যক্তি খাতের যে ব্যয়গুলো হয়, এই ক্ষেত্রেও যদি ব্যক্তি খাত উৎসাহিত হবে, সরকার তো ব্যক্তি খাতকে বাধ্য করতে পারে না আমদানি করার ক্ষেত্রে, বাট উৎসাহী হবে যদি তারা দেখে যে না তাদের বাণিজ্যের বা তাদের ব্যবসার প্রসারের ক্ষেত্রে এটা একটা ভূমিকা রাখে, তাহলে আমরা আশা করি যে তারাও উৎসাহী হয়ে সহোদ্যোগী হয়ে কিছু কর্ম সমষ্টি নিতেই পারে। তো সেই এই সকল সম্ভাবনা কাজে লাগিয়ে আমরা মনে করি আমরা বাণিজ্য ঘাটতি কমাতে পারব।